পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় পরীক্ষা যেটা ডাব্লিউবিসিএস, সেখান থেকে যে অফিসার্সগুলো তৈরি হয়, তারপরে রাজ্যের অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের যত অফিসার আছে সেগুলো মিসলেনিয়াসের মাধ্যমে তৈরি হয়। আমি আগের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস আলোচনা করে দিয়েছি। এবং এই যে ক্লার্ক, রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টে যে ক্লার্কের প্রয়োজন মেটায় সেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সাম থেকে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আমরা একটু কম্পেয়ার করি, ডাব্লিউবিসিএস যদি দাদু হয়, মিসলেনিয়াস হবে বাবা, আর এ হবে ছেলে। এ কিন্তু ছেলে হলেও খুব একটা কম যায় না। আমি আপনাদেরকে সিলেবাসটা বলবো, বুঝতে পারবেন যে ক্লার্কশিপ ক্লার্কের মতো ভাববেন না, কিন্তু যথেষ্ট এলেম থাকতে হবে। আপনারা কলকাতা পুলিশের পরীক্ষায় বুঝে গেছেন, জেনারেলের সাতষট্টি কাট অফ একশোর মধ্যে এক এক ঘন্টা টাইমে তুলে নেওয়া কিন্তু যথেষ্ট এলেম থাকতে হয়েছে। এই পিএসসির ডাব্লিউবিপির থেকেও কঠিন হবে। কীরকম আমি একটু আলোচনা করে দিই। যেমন এই পিএসসির ক্লার্কশিপের প্রিলিমিনারি পরীক্ষাতে থাকবে জিকে থাকবে চল্লিশ নম্বর সব থেকে বেশি, ম্যাথ থাকবে ম্যাথ থাকবে তিরিশ নম্বর, এবং তার সঙ্গে ইংলিশ ইংলিশ থাকবে তিরিশ নম্বর। তাহলে একটা জিনিস খেয়াল করুন, টোটাল আমাদের একশো নম্বর, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে সময় কতটা। এই একশো নম্বর অবশ্যই মাল্টিপল চয়েস কোশ্চেন এক নম্বর করে থাকবে। সময় কতটা, সময়টা বড় ইন্টারেস্টিং, নব্বই মিনিট। দেখুন WBP KP পরীক্ষায় একশোটা কোশ্চেন মাল্টিপল চয়েস হোক, একশোটা কোশ্চেন ষাট মিনিট টাইম থাকে। সেখানে ওই রকম লেভেলের একটা কাট অফ তোলা সাতষট্টি জেনারেলের যথেষ্ট দক্ষতার পরিচয়। তবে এইখানে ষাট মিনিট নয়, এখানে তার থেকে দেড় গুণ টাইম, মানে নব্বই মিনিট টাইম পাবেন। ফলে এটা আমরা কনফার্ম হতে পারি ওই কাট অফটা কিন্তু আর সাতষট্টিতে থাকবে না, এটা মাথায় রাখুন। সাতষট্টি মানে ছয়ের ঘরে কাট অফ থাকবে না, সাত আট পর্যন্ত পৌঁছে যাবে, কেননা নব্বই মিনিট টাইম আছে। যাই হোক, প্রিলিমিনারিতে এই তিনখানা সাবজেক্ট থাকবে, রিজনিংয়ের কোনো নামগন্ধ নেই, না প্রিলিমিনারিতে না মেন পরীক্ষা। বাকি তিনটে সাবজেক্ট আমাদেরকে চর্চা করতে হবে। জিকের পরিমাণটা ডাব্লিউবিসিএস এ বিরাট একটা মানে রাখে, মিসলেনিয়াসেও বিরাট একটা জায়গা দখল করে আছে, এবং আমরা ক্লার্কশিপেও দেখতে পাচ্ছি অন্যদের থেকে অন্তত বেশি আছে। ঠিক আছে, এবার এটা চলে গেল প্রিলিমিনারি, এক নম্বর করে মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, কোনো অসুবিধা নেগেটিভ মার্কিং যেমন পিএসসির থাকে তেমনই থাকবে। দ্বিতীয় কথা যেটা রইল সেটা হচ্ছে মেন পরীক্ষা। এই মেন পরীক্ষার ব্যাপারটা কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে। কীরকম? এই মেন পরীক্ষা কিন্তু অবশ্যই ডেসক্রিপটিভ টাইপের। ডেসক্রিপটিভ কী কী থাকবে? প্রথমে থাকবে ইংরেজি, পার্ট ওয়ানে থাকবে ইংরেজি, সেটা হচ্ছে পঞ্চাশ নম্বর, এবং পার্ট টুতে থাকবে বাংলা। আমরা যারা বাংলা নেব তারা বাংলা পাবো, যারা হিন্দি নেব হিন্দি পাবো, উর্দু নেবো উর্দু পাবো, মানে মোদ্দা কথা এখানে সমস্ত ভাষাগুলো রয়েছে, আঞ্চলিক ভাষা। এটাও কিন্তু পঞ্চাশ নম্বর। এখানকার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এক ঘন্টা, মানে ষাট মিনিট। এটার আগের মতো নব্বই মিনিট নয়, যদিও মাল্টিপল চয়েস নয়, এটা লেখা পরীক্ষা, পঞ্চাশ নম্বর ইংরেজি, পঞ্চাশ নম্বর হচ্ছে বাংলা বা অন্য ভাষা যা বললাম। এই পঞ্চাশ নম্বর দুটো মিলিয়ে মানে একশো নম্বর থাকবে ষাট মিনিটে, এটা মাথায় রাখতে হবে, একশো নম্বর ষাট মিনিট। এবার এইখানে থাকবে কি?
বাংলাতেও তিনটে কোশ্চেন থাকবে, ইংরেজিতেও তিনটে কোশ্চেন থাকবে। তিনটে কোশ্চেনে পঞ্চাশ নম্বর। কীরকম? ইংরেজিতে যে তিনটে কোশ্চেন থাকবে, প্রথমে থাকবে একটা রিপোর্ট, তারপরে থাকবে প্রেসি, তারপরে থাকবে ট্রান্সলেশন। এবার রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন কোনটা কত নাম্বার? রিপোর্টটা হচ্ছে পনেরো নাম্বার, প্রেসিটাও পনেরো নাম্বার, আর আমাদের ট্রান্সলেশনটা কুড়ি নাম্বার। টোটাল পনেরো পনেরো তিরিশ আর কুড়ি পঞ্চাশ হয়ে গেল। একই রকমভাবে বাংলাতেও তাই, রিপোর্টে থাকবে আমার পনেরো নাম্বার, তারপরে এখানে যেটা প্রেসি বলি, বাংলাতে যেটাকে সারাংশ বলছি, সেই প্রেসিটাও থাকবে পনেরো নাম্বার, আর তার সঙ্গে ট্রান্সলেশন থাকবে কুড়ি নাম্বার। বা ট্রান্সলেশন কীরকম হয়? ট্রান্সলেশন হচ্ছে আমি যেটা পরীক্ষা দিচ্ছি, যে ভাষায় পরীক্ষা দিচ্ছি সেই ভাষায় ট্রান্সলেশন। মানে ধরুন ইংরেজিটা, ইংরেজি যখন সাবজেক্টের পরীক্ষা হবে তখন ট্রান্সলেশন মানে অন্য ভাষা থাকবে, সেখান থেকে ইংরেজিতে আনতে হবে। এবার আমি যেহেতু বাংলা অ্যাপ্লাই করব, যদি আমি বাংলা ভাষা অ্যাপ্লাই করি, কোশ্চেনের যে মাধ্যম থাকবে সেটা বাংলা চুজ করলে, তাহলে আমার এই যে ইংরেজি সাবজেক্ট যখন দেবো তখন বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন হবে। আবার এই বাংলার বেলাতে বাংলা থেকে ইংরেজিতে যাবে। যারা হিন্দি নেবে তাদের ইংরেজি থেকে হিন্দিতে এবং হিন্দি থেকে ইংরেজিতে, উর্দুর বেলাতে ইংরেজি থেকে উর্দু, উর্দু থেকে ইংরেজি, ঠিক আছে, ইংরেজির সঙ্গে ও টাই আপ করেছে। এইটা চলে গেল প্রিলিমিনারি এবং মেন। একশো নাম্বার প্রিলিমিনারিটা কিন্তু এলিমেন্টারি পদ্ধতি বা এলিমেন্টারি পরীক্ষা, ওখানে শুধুমাত্র কাট অফ ক্লিয়ার করলেই হয়ে গেল, মেনের সঙ্গে বা ফাইনাল রেজাল্টের সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই। যেটা সম্পর্ক হবে সেটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরের মধ্যে কত পেলেন, এবং তার সঙ্গে থাকবে কম্পিউটার টাইপ টেস্ট। এটা সব থেকে বড় একটা জায়গা, কম্পিউটার টাইপ টেস্ট, মারাত্মক জায়গা। এইখানে আমি আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স বলে দিই। আমি যখন কম্পিউটার টাইপ টেস্ট, আমি যে পরীক্ষাগুলো পাশ করেছি দু হাজার বারো সালে যখন স্কুল থেকে প্রথম মানে স্টাফ সিলেকশন স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রথম ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়েছিল দু হাজার বারোতে, সেইখানে পাশ করে আমি টাইপ টেস্ট দিতে গেছিলাম কলকাতায়। তো প্র্যাকটিস করার সময় একরকম প্র্যাকটিস করে গেছি মেশিনে, টাইপ মেশিন কি বলবো, এই আঙুলগুলো তো টিপছি হয়ে যাচ্ছে, কিন্তু যখন এই কনিষ্ঠা দিয়ে যখন টিপছি তখন আঙুলগুলো বেঁকে যাচ্ছে, সুইচ একটাও দাবছে না, এই রকম একটা পজিশন ছিল। সুইচ দাবতে পারছি না জোরে, আঙুল বেঁকে চলে যাচ্ছে। তো যাক, দেড় মাস মতো টাইম পেয়েছিলাম, হাত পা সব ব্যথা করে নিয়ে মোটামুটি শিখেছিলাম। যখন আমি টাইপ টেস্টে গেলাম, পনেরো পেলে পাস ছিল, আমি পেয়েছিলাম এগারো, সেজন্য আমি ফেলও করেছিলাম চার নম্বরের জন্য। তো আমার যেটা ভুল হয়েছিল তখন আমাকে বলার কেউ ছিল না, জানতামও না যে টাইপ টেস্টের সময় বানান ভুলটা খুব মান্যতা দেয়। আমার দুটো বানান ভুল হয়ে গেল, আমি দেখছি টাইপ করে গিয়ে লাল কালি দাগ উঠে গেল। আমি একবার ভাবলাম বানানটাকে ঠিক করে নিই, আবার ভাবলাম না বানান ঠিক করতে গেলে হবে না, অনেক টাইম লেগে যাবে, কোথায় মাউস নাও ক্লিক করো, এটা করো সেটা করো, অনেক রকম ব্যাপার আছে, বা বানান শুধরে দাও, ওর থেকে আমি দু লাইন বেশি টাইপ করে ফেলবো। আমি কায়দা করে দুটো লাইন বেশি টাইপ করতে গেলাম, বানান দুটো ভুল ওভাবেই থেকে গেল। বিশেষ করে ওই জন্য আমি ফেল করেছিলাম। পরে যেটা জানলাম, আমি সেখান থেকে ডিপার্টমেন্ট থেকে জেনেছি যে আমি বানান ভুলটা আমার শোধরাতে হতো নাকি টাইপ বেশি করতে হতো। তো আমাকে জানিয়েছিল যে বানান ভুলে কোনোভাবেই মার্সি করা হবে না, আপনি যদি দুটো লাইন বেশি টাইপ না করে ওই সময়টা দিয়ে ওই বানান দুটোকে ঠিক করতেন তাহলে হয়তো আপনি পনেরোতে পনেরো পেয়ে যেতেন, এরকম একটা বিষয় ছিল। তার কারণ হচ্ছে আমি স্কুলের ক্লার্ক হব, আমি অন্য কোনো একটা স্কুলকে চিঠি লিখবো বা কোনো ক্লাবকে চিঠি লিখবো বা কোনো ডিপার্টমেন্টকে চিঠি লিখবো, সে দায়িত্ব তো আমার। তাহলে আমি ইংরেজিতে চিঠি লিখতে গিয়ে আমি যদি বানান ভুল করি সেটাকে তো মেনে নেওয়া যায় না। সেই জন্য বানান ভুলটাকে ভীষণভাবে মান্যতা দেয়। আপনারা যারা এই পরীক্ষাগুলো পাশ করবেন, টাইপ টেস্টে যাবেন, তখন বানান ভুলটা একটু নজর দেবেন যেন না হয় কোনোভাবে। আর আমাদের সময় এখনকার এখন যেমন পরীক্ষাগুলোতে রীতিমতো সফটওয়্যার থাকে, রীতিমতো স্পিড টেস্ট হয় সেখানে, তারপরে একটা স্পেস দেওয়ার পরে আর সেখানে ব্যাকে যাওয়া যায় না, সে কেটেই যেতে হয়, এরকম যে ব্যাপারগুলো, বা কাটাও যায় না, অনেক রকম সফটওয়্যার বেরিয়েছে এখন যে সফটওয়্যারগুলোতে পরীক্ষা নিচ্ছে। আমি যে সময় দিয়েছিলাম সেই সময় ওরকম ছিল না, নিজে কাটতেও পারতাম, এগোতেও পারতাম, পিছোতেও পারতাম, রাইট ক্লিক করে মাউস দিয়ে আমি বানানটা ঠিকও করে নিতে পারতাম। কিন্তু আমার পিছনে দুটো, আমাদের দু তিনজন স্টুডেন্টের পিছনে একজন করে এক্সামিনার এরকম করে দাঁড়িয়ে থাকছিলেন, দেখছিলেন যে কে মাউসে হাত দিচ্ছে বা কে কী করছে, কিচ্ছু করতে দেননি, শুধু টাইপই করিয়েছেন। এখন আর সেই রকম পাহারা দেওয়া লাগে না, কম্পিউটারে বসিয়ে দিলে কাজ হয়ে যায়। যাই হোক, আপনাদের এই যে সিলেবাসটা আমি আলোচনা করলাম, প্রিলি একশো নাম্বার এক নম্বর করে, মাল্টিপল চয়েস, মেন একশো নাম্বার, ষাট মিনিট টাইম, কিন্তু ডেসক্রিপটিভ, এই বিষয়গুলো লিখতে হবে। যারা এই লেখা পরীক্ষা প্র্যাকটিস করবেন, একটা বিষয় আমি তো ডিটেলসে পরে আলোচনা করব, সবথেকে বেশি মান্যতা দেবেন, লিখতে পারে অনেকে, খেয়াল করবেন, লিখতে পারে অনেকে, কিন্তু না লিখতে পারে খুব কম মানুষ। আমার কথাটা বোধহয় সেই অর্থে বোধগম্য হলো না অনেকের ক্ষেত্রে। আমি লিখতে পারি ভালো, আপনিও লিখতে পারেন ভালো, রামবাবু, শ্যামবাবু, রহিমবাবু সবাই লিখতে পারে ভালো, টাইম দিয়ে দিলে, টপিক দিয়ে দিলে লিখে একেবারে এধার ওধার করে ফেলবে, কিন্তু না লিখতে পারে খুব কমজন। না লিখতে পারে মানে কোনগুলো? যে কোনো ডেসক্রিপটিভ লেখাতে আপনাকে, আপনি কি লিখবেন সেটা না যতটা আপনাকে নজর দিতে হবে, ওইখানে কি লেখা যায় না, কোন ভাষা ব্যবহার করা যায় না, কোনগুলো লেখা যায় না, কোন সেন্স ওখানে অ্যাপ্লাই করা যায় না, অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হয়, রাজনৈতিক বিষয়, সামাজিক বিষয়, অর্থনৈতিক বিষয়, অনেক কিছু দেখা হয় একটা এই ধরনের ডেসক্রিপটিভ লেখার খাতা চেকিংয়ের সময়। তো কোনগুলো লেখা যায় সেটার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোনগুলো লেখা যায় না। কারণ আপনি যেটা লিখতে পারবেন না, দুটো লাইন কম লিখলে আপনাকে আপনার ক্ষতি নেই, কিন্তু দুটো লাইন যদি ভুল কথা লিখে ফেলেন, এমন কিছু কথা যেটা কোনোভাবে অ্যাকসেপ্ট করা যায় না একজন সভ্য সচেতন নাগরিকের কাছ থেকে, তাহলে কিন্তু মারাত্মক কপালে দুঃখ আছে। আমি এই বিষয়গুলো নিয়ে পরে অবশ্যই ধারাবাহিকভাবে আলোচনা করব। আপাতত প্রাইমারিলি যে কথাগুলো বলে দিলাম, আপনারা যদি বাড়িতে প্রস্তুতি নিতে চান তাহলে ডেফিনেটলি নেওয়া সম্ভব, ধীরে ধীরে এগিয়ে যান। পরীক্ষা হয়তো খুব বেশি দেরি করবে না, যাই করুক বেশি দেরি করলে আপনি সময় পাবেন, কম দেরি করলে আপনি আর সময় পাবেন না। যারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে তারাই কিন্তু গেনার হয়ে যাবে। বিশেষ করে এই সমস্ত পরীক্ষা তারাই বেশি ভালো উতরে যায় যারা বিসিএস এর প্রিপারেশন নেয়, তারা মিসলেনিয়াসের প্রিপারেশন হয়ে যায়। মিসলেনিয়াসের প্রিপারেশনও যদি হয়ে যায় তাহলে ক্লার্কশিপের প্রিপারেশনও হয়ে যায়। এইগুলো হচ্ছে মোদ্দা কথা। তাহলে আপনি চাইলে বাড়িতে প্রিপারেশন নিতে পারেন। অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক ওয়েবসাইট আছে, সেখান থেকে পড়তে পারেন। আপনি যদি মনে করেন কোনো ইনস্টিটিউটে যাব, আপনার ভালো লাগা পছন্দের কোনো ইনস্টিটিউটেও যেতে পারেন। যদি আপনার মনে হয় আমাদের কাছে আসবেন, আমাদের সাথে প্রস্তুতি নেবেন, আমরা বিশাল কিছু অন্যদের থেকে আলাদা নই। কোচিং সেন্টার মানে সাজিয়ে গুছিয়ে আপনার সামনে ধরে দেবে। যদি আপনার সময় কম থাকে তাহলে কোচিং সেন্টারে যেতে হয়, কেননা তারা সাজিয়ে গুছিয়ে আপনার সামনে দেয়, আপনাকে শুধু সেগুলো হজম করতে হবে। আর যদি কোচিং সেন্টারে টাকা পয়সা খরচ না করতে চান তাহলে বাড়িতে বসে নিজেকে একটু কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, বা সেটুকুই ফারাক। বাড়িতে পড়লেও চাকরি হয়, কোচিং সেন্টারে গেলেও চাকরি হয়, আবার বাড়িতে পড়লেও চাকরি হয় না, কোচিং সেন্টারে পড়লেও চাকরি হয় না। চাকরি পাওয়া না পাওয়া নিজস্ব, সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। আপনার পরিশ্রম, নিষ্ঠার সাথে চেষ্টা, ভাগ্য এবং অন্যান্য পারিপার্শ্বিক সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে সব কিছু যদি পজিটিভ হয় তাহলে আপনি অবশ্যই সফল হবেন। তবে আমাদের হাতে যেটা আছে চেষ্টা করা, আমরা আপ্রাণ চেষ্টা করব একজন পরীক্ষার্থী হিসেবে, তাই না? আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন আজকের বিষয়বস্তু। আমি খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan.